আসসালামু আলাইকুম, Creative Electronics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম একটা নতুন সেটআপ নিয়ে। তো এই সেটআপটার বিস্তারিত এবং দাম সব এই ভিডিওতে বলে দেওয়া হবে। তার আগে কিছু কথা আপনাদেরকে ডেলিভারি বিষয় নিয়ে। তো আমরা যারা অর্ডার নেই, অবশ্যই আমরা অ্যাডভান্স নিয়ে অর্ডার নেই, বিষয়টা আমরা প্রত্যেকটা ভিডিওতে ক্লিয়ার করে বলি। তো এই প্রোডাক্টটা যিনি অর্ডার করেছেন তিনি ফুল পেমেন্টে অর্ডার করেছেন। ওনাকে আমি কোনোদিন বলি নাই বা কোনো সময় বলি নাই যে আপনি আমার কাছ থেকে ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে, কিন্তু কিছু টাকা আমরা অ্যাডভান্সের পরে তারপরে মালটা ডেলিভার করি। তো এই যে সেট আপটা, এখানে দুইটা বুশম্যানের স্পিকার ইউজ করা হয়েছে 8 ইঞ্চি এবং সাবউফার একটা এলজির ইউজ করা হয়েছে। আর এই যে সিস্টেমটা পুরো সম্পূর্ণটা আমরা নিজস্বভাবে তৈরি করেছি। এই দুইটা ক্যাবিনেট, 8 ইঞ্চির ক্যাবিনেট এবং একটা সাবউফারের ক্যাবিনেট আমরা নিজস্বভাবে তৈরি করেছি। তো দুইটার দাম যদি বলি, এখানে এই যে এই দুইটা যদি নেন, আপনারা অনেকেই আলাদা আলাদাভাবে নিতে চান, তো সেক্ষেত্রে এই দুইটা স্পিকার প্লাস বক্স সহ পড়বে 8000 টাকা। মানে দুইটা স্পিকার থাকবে, দুইটা বক্স। যদি এই সেট আপটা নেন, এই সেট আপে এই দুইটা, শুধু এই দুইটার দাম পড়বে 8000 টাকা। আর যদি শুধু সাবউফার নেন, যদি সাবউফার বক্স প্রয়োজন হয় সেক্ষেত্রেও দিতে পারবো 8 ইঞ্চির বা অন্যান্য স্পিকারের সাবউফার আমরা বানিয়ে দিতে পারবো, সময় দিতে হবে। তো এটার শুধু এটার দাম পড়বে 4000 টাকা, একটা সাবউফার আর একটা ক্যাবিনেট, এটার দাম পড়বে 4000 টাকা। তো এইখানে যে এমপ্লিফায়ারটা ইউজ করেছি, এখানে একটু সামনে আসো, এখানে স্পিকারের সাথে আমরা ম্যাচিং করে ভালো একটা কোয়ালিটির এমপ্লিফায়ার ইউজ করেছি। এখানে সিনিওডিও XY350H, যেটা 2.1 একটি এমপ্লিফায়ার, যেটার আউটপুট ওয়াট হলো দুই চ্যানেলে 220 করে এবং সাবউফার সেকশনে 350 ওয়াট আউটপুট দেয়। এবং এইটাতে আমরা একটা SMPS use করেছি, খুবই ভালো মানের SMPS use করা। আর টুইটারটা যদি দেখি, এখানে কার টুইটার ইউজ করা, যেটাতে সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো আউটপুট দেয়। এরপরে এইখানে যে পুরো সেট আপটা যিনি অর্ডার করেছেন তাকে পাঠিয়ে দিব আমরা, কিন্তু তার আগে আমরা একটা সাউন্ড টেস্ট করে দেই সবাইকে। তো ওনাকেও করে দেওয়া হবে, তার সাথে সাথে আপনাদের নিয়ে একটা সাউন্ড টেস্ট করি আমরা। তো চলেন দেখি আমরা এটা সাউন্ড টেস্ট ভিডিও আমরা রান করতেছি। এখানে ফার্স্টে আমি একটা প্লে করতেছি সং। তো এটা কিন্তু অ্যাপ কন্ট্রোলে চলে, ব্লুটুথে চলে, অক্স কেবল দিয়েও চালাতে পারবেন, USB দিয়েও চালাতে পারবেন। তো আমি গান প্লে করছি, তো সাউন্ডটা বাড়াচ্ছি।
তো আপনারা আশা করি এই সাউন্ড সেকশনটা একটা হেডফোন ইউজ করে শুনবেন। তো হেডফোন ইউজ করে শুনলে এটার মূল যে বেস ওইটা বুঝতে পারবেন। তো চলুন পুরো সেট আপটার আমরা দামটা বলি। তো পুরো সেট আপটার দাম হলো প্রায় 19,000 টাকা পড়বে। তো উনি ফুলটাকে আমাদেরকে পেমেন্ট করে দিয়েছেন, আমরা বলি নাই। কিন্তু ভাই আপনারা যারা বলেন ভাই আপনাদেরকে টাকা দিয়ে কিভাবে বিশ্বাস করব, তো ভাই যারা বিশ্বাস করে না তাদেরকে আমরা বিশ্বাস করাতে যাব না, আপনারা আমাদের থেকে নেওয়ার প্রয়োজন নাই। ভাই যারা ক্রিয়েটিভ ইলেকট্রনিক্সকে বিশ্বাস করে তারা আমাদের কাছে অর্ডার করে, আমরা তাদেরকে মাল পাঠাই, অবশ্যই অ্যাডভান্স করে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল পাঠাই না, বিষয়টা পুরো ক্লিয়ার। আর আমাদের যে অ্যাডভান্সের সিস্টেমটা, আপনারা হাজারে 100 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি 1000 টাকার কোনো প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আপনারা জাস্ট ডেলিভারি চার্জ যেটা 130 টাকা বা ওজন ভেদে 150 টাকা অ্যাডভান্স করবেন। আর এই ক্ষেত্রে যদি বড় কোনো প্রোডাক্ট হয় সেক্ষেত্রে ধরেন 4000 টাকা, সেক্ষেত্রে আপনারা প্রায় 400 টাকার মতো অ্যাডভান্স করতে হবে। তো বিষয়টা আমরা পুরো সম্পূর্ণ ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাডভান্স করে আমরা 2 থেকে 3 দিনে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে আমরা মালগুলো পাঠাই। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।